হাসিনার কাছে সংবিধান বলে কিছু নাই, এটা একটা কচু পাতা হয়ে গেছে ওনার কাছে, কচু পাতা। আমাদের প্রধানমন্ত্রী খামারি হয়েছে, খামারি। হাসিনা এখন খামারি, গণভবনে খামার করে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, রাশেদ খান মেননের কথা আপনাদের মনে আছে? আহারে মেনন ভাই, হাসিনা আপনাকে নৌকা দিয়েছিল, প্রায় নড়বড়ে অবস্থা, কেমনে কেমনে কারসাজি করে আপনি বের হয়ে গেছেন। আরেকটা নৌকা হাসিনা দিয়েছিল ইনুভাইকে, মনে নাই? কান্নাকাটি, চোখ দিয়ে পানি পড়ে। ইনুভাই তো নৌকা সহ ডুবে গেছে নাকি? আর মেনন ভাই ডুবতে ডুবতে হাসিনা কেমনে কেমনে তারে নিয়ে আসছে, একটা কেরামতি বলে না, ওই যে মাদারীপুরের গোলাপ সাহেব বলছে না, এখানে উচ্চ পর্যায়ের কেরামতি আছে। সুতরাং হাসিনার একটা কেরামতি ওখানে ছিল। সে মেনন ভাই আমাদের অনেকেরই নেতা, আমাদেরও নেতা, কালকে বললেন এই যে গণস্বাক্ষর কর্মসূচি, এটা নাকি আন্দোলন থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা নাকি একটা ভুল পথে যাচ্ছি, কলঙ্কিত। আহা মেনন ভাই, ইতিহাস ভুলে গেছেন। কত বিপ্লবী ছিলেন, কত হাজার হাজার ছেলে মেয়ে আপনাদের পেছনে ছিল। শেষ পর্যন্ত একটা নৌকায় চাইপা নিজেও ডুবলেন, হাজার হাজার বিপ্লবী নেতাকর্মী সারা বাংলাদেশে, তাদেরকেও আপনি শেষ করে দিলেন। এই কর্মসূচি ওনার পছন্দ না। মেনন ভাইয়ের কর্মসূচি কি? মেনন ভাইয়ের কর্মসূচি হচ্ছে যে কোনো ভাবে হোক নৌকার উঠে যাওয়া। নৌকায় উঠে গেলে আপনি ফুল সুরত পার হয়ে যাবেন। এই জায়গায় চলে গেছে মেনন ভাই। কি আর বলবো, আমাদের বলতেও খারাপ লাগে। আরে আমাদের একজন ক্রিকেট তারকা, কি নাম তার? সাকিব আল হাসান। জনগণ এখন তারে অন্য নামে ডাকে, আমি সেটা বলতে চাই না। না কেন বলবো, আপনারা বলেন। <laughs> কালকে উনি খেলতে নেমেছেন আমাদের বিপিএল এ, সেখানে সারা স্টেডিয়ামের দর্শকরা বলছে ভুয়া ভুয়া ভুয়া। আমি তো বুঝতে পারলাম না এটা কি হইল। হাসিনা, তুমি সারা বাংলাদেশে কতগুলো ভুয়া লোক তৈরি করেছ, এখন 18 কোটি মানুষ তুমি সহ যাকে দেখবে, যেখানে দেখবে বলবে ভুয়া ভুয়া ভুয়া। আপনারাও বলবেন তো, এই ভুয়া ভুয়া ভুয়া, যাকে যেখানে পাবেন সবাইকে বলবেন ভুয়া। এদের কোনো লজ্জা শরম নাই। আমার বন্ধু বাদল ভাই বলেছেন, কি বলেছেন?
পৃথিবীর মধ্যে একমাত্র দেশ বাংলাদেশ, 350 আর 298 সব মিলিয়ে 650-এর উপর নাকি এখন আমাদের এমপি সাহেবরা আছেন। খুবই দুর্ভাগ্যজনক, সংবিধান বলে কিছু নাই, হাসিনার কাছে সংবিধান বলে কিছু নাই। এটা একটা কচু পাতা হয়ে গেছে ওনার কাছে, কচু পাতা। উনি আবার কথায় কথায় সংবিধান দেখান। একসাথে বাংলাদেশে প্রত্যেকটি আসনে দুজন করে এমপি শপথ নিয়ে নিলেন, এটা সংবিধান ভঙ্গ করছেন না আপনি? শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান ভঙ্গ করেছে। একই সময়ে একজন এমপিকে রাখা আরেকজন এমপি শপথ অনুষ্ঠান করে, আবার মন্ত্রী পরিষদ করে। এদের লজ্জা শরম হায়া বলে কিছু নাই। দেখেন 29 তারিখ এই সংসদ, তথাকথিত সংসদ, নিশিরাতের সংসদ, এটা 29 তারিখ পর্যন্ত মেয়াদ আছে। এই জন্যই সংসদ ডাকছে 30 তারিখ। এত ভয়, তুমি তো 30 তারিখ শপথ করাইতে পারতা, কেরামতি করো সব জায়গায়, রাত চালাকি করো, তারপরে তুমি ক্যাবিনেট করো। তোর কেন ভয় ভয়, কখন ক্ষমতা চলে যায়, কখন গণভবন থেকে চলে যেত। গণভবনের প্রতি এত লোভ, এত লালসা, আমি তো আর কোথাও দেখি নাই যে গণভবনে থাকতে হবে। উনি নাকি ওখানে মাছ করেন, এই তরকারি করেন, আরো কি কি সব করেন, আবার বোনকে নিয়ে মেয়েকে নিয়ে ওখানে বড়শিবার, হ্যাঁ, আবার মাছ তুলে সেটাকে আবার প্রচার করেন। আহা, আমাদের প্রধানমন্ত্রী খামারি হয়েছে, খামারি। হাসিনা এখন খামারি, গণভবনে খামার করে এবং ওখানে থাকার জন্য পাগল হয়ে গেছে যে আমার কোনো জায়গা নাই, আমার এখন গণভবন ওনার থাকতেই হবে।